স্রোতের বিয়ের সিদ্ধান্ত শোনার পর আর এক মুহূর্ত অপেক্ষা না করে হঠাৎ করেই রাতের বেলা হানা দিল স্রোতের বাড়িতে সার্থক। বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা রাইকে বলতে থাকে যে রাই, এত সময় কম সময়ের মধ্যে আমরা কী করে সব কিছু অ্যারেঞ্জ করবো বলো তো? এতগুলো মানুষকে নেমন্তন্ন করার আছে, কেটারিং সার্ভিস থেকে শুরু করে সব কিছু আমরা কী করে এত তাড়াতাড়ি ম্যানেজ করবো বলো তো? এই কথা বলা মাত্রই সার্থক কোনো কিছু না বলে গাড়ির চাবি নিয়ে যখন রাতের বেলা বেরিয়ে যায়, ঠিক সেই সময় সার্থকের বাবা রাইকে বলতে থাকে যে রাই, জায়গা মতো গিয়ে লেগেছে জানো তো চিংগাড়িটা, এক্ষুনি সার্থক বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে রাগ করে। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে খুব সম্ভবত আঙ্কেল, আমার যা মনে হচ্ছে ও নির্ঘাত আমাদের বাড়িতেই আসবে, আপনি দেখে নেবেন। এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে এদিকে খবরটা আমি তোমাকে দিয়ে দিলাম, এবার ওদিকে কী ঘটছে সেই খবরটা তুমি আমাকে নিশ্চয়ই দিতে ভুলো না। কিন্তু রাই ওদিকে রাই বলতে থাকে যে না না আঙ্কেল, আগে আমাকে দেখতে তো হবে। ও কথা বলা মাত্র সার্থক রাশ ড্রাইভ করে যখন স্রোতের বাড়ির বাইরে এসে ওয়েট করতে থাকে আর স্রোতকে ফোন করে বলতে থাকে যে স্রোত, তুমি যেখানেই থাকো না কেন, এখন যে কন্ডিশনেই থাকো না কেন, এক্ষুনি তুমি আমার সামনে এসো, আমি তোমার বাড়ির বাইরে ওয়েট করছি। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে বাড়ি এই রাত বিরাতে আমি পরপুরুষের সাথে কেন মেলামেশা করবো বলুন তো, আমি আপনার সাথে কেনই বা দেখা করবো? আজ বাদে কাল আমার হবু বরের সাথে আমার বিয়ে হতে চলেছে, আমার হবু বর যদি এই কথাটা জানতে পারে তখন সে কীভাবে রিয়াক্ট করবে আপনি ভাবতে পারছেন? এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে নিকুচি করেছে তোমার হবু বর, কিসের এত দরদ উতলে পড়ছে তোমার ওই হবু বরের প্রতি, আমাকে একটা কথা বলো তো, তুমি কবে থেকে ওর প্রেমে তুমি হাবুডুবু খাওয়া শুরু করলে? এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে বারে কিছুদিন হলো তো আমাদের বিয়ে ঠিক হয়েছে তাই না, তারপর থেকে তার সাথে মেলামেশা করতে করতে এমনিতেই তো একে অপরের প্রতি টান হয়েই যায় স্যার। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে আর এতদিন ধরে যে আমার সাথে তুমি মেলামেশা করছো, তুমি আমার সাথে যাতায়াত করছো, কই তখন তো তোমার এই ফিলিংসটা জন্মায়নি। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার এসব আপনি কী বলছেন বলুন তো, এসব বলাটা তো আমার জন্য পাপ, কারণ হাজারো আপনি আমার স্যার হন, আমি আপনার স্টুডেন্ট হই, আপনি সেই লিমিটটা ভুলে যাবেন। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে তখন রেস্টুরেন্টে তো তুমি আমাকে বললে যে আমি নাকি আমার লিমিটটা ভুলে গিয়েছি, কারণ তুমি তখন রেস্টুরেন্টে ছিলে, এখন তাহলে আমি তো কলেজে নেই, তাহলে তুমি এখন আমাকে স্যার কেন বলছো বলো তো? এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার, স্যারের হওয়ার বাইরে আপনি আমার কী লাগেন বলেন তো, যে আমি আপনাকে এখন স্যার ছাড়া অন্য কিছু বলবো, কারণ আপনাকে সার্থক বলে ডাকার সেই অধিকারটা তো আমার নেই তাই না? এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে তোমাকে এই অধিকারটা আমি কি একবারও তোমার কাছ থেকে কেড়ে নিয়েছি বলো তো? আমি তো তোমাকে একবারও বারণ করিনি, তোমার যদি আমাকে সার্থক বলে ডাকতে ইচ্ছা করে তাহলে সেটা ডাকো না। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে না স্যার, সেটা তো আমি আপনাকে ডাকতে পারবো না, কারণ আমি শুধু সৌভিকের স্ত্রী হতে চাই আর আমি শুধু সৌভিককেই সৌভিক বলে ডাকবো, আর আমার সেটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়, নাকি আপনাকে আমি সার্থক ডাকতে আমার স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর আমি আপনার কথা শুনে কেনই বা বাইরে আসতে চাবো এই রাত বিরাতে, লোকে কী ভাববে আপনি একবার ভেবে দেখেছেন? অবশ্য আপনি তো লোকের কোনো তরকাই করেন না। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে ঠিক আছে স্রোত, তুমি যখন ঠিক করেই ফেলেছো যে তুমি কোনো মতেই বাইরে আসবে না, তাহলে আমি এখন ভিতরে ঢুকে পড়বো, তারপর যদি তোমার পরিবারের লোকেদের অন্য কিছু মনে হয় তাহলে কিন্তু তুমি আমাকে দোষারোপ করতে পারবে না। তখন স্রোত বলতে থাকে যে আপনি কেন এসেছেন আমাকে একটা কথা বলবেন? এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে তুমি নাকি হঠাৎ করে বিয়ে অবধি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে তুমি এখন আশীর্বাদের অনুষ্ঠান চাও না, তুমি ডিরেক্ট একবারে বিয়েই করে ফেলতে চাও, তোমার এতটা কেন তাড়াহুড়া হচ্ছে বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। সৌভিককে তোমার এতটাই ভালো লেগে গেলো হঠাৎ করে কী কারণে, নাকি আমাকে জ্বালানোর জন্য তুমি এই সিদ্ধান্তটা নিয়েছো? আমার উপরে রিভেঞ্জ নেওয়ার জন্য এই কাজটা করো না। স্রোত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।